টাঙ্গাইলের ঘাটাইলে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে বিভিন্ন পূজামণ্ডপ পরিদর্শন করেছেন সাবেক মন্ত্রী ও বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা লুৎফর রহমান খান আজাদ। ঘাটাইল প্রতিনিধি মোহাম্মদ শফিকুল ইসলাম জানান, পহেলা অক্টোবর সন্ধ্যা সাতটা থেকে তিনি উপজেলার বিভিন্ন ইউনিয়নের পূজামণ্ডপ পরিদর্শন করেন। প্রতিটি মণ্ডপে উপস্থিত হয়ে ভক্তদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় এবং ধর্মীয় সম্প্রীতির বার্তা দেন। পরিদর্শনের সময় তার সঙ্গে ছিলেন টাঙ্গাইল জেলা বিএনপির সাবেক সহসভাপতি মঞ্জুরুল হক মঞ্জু, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক আবু বকর সিদ্দিক, পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ফারুক হোসেন ধলা, উপজেলা ছাত্রদল ও যুবদলের নেতৃবৃন্দ সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। লুৎফর রহমান খান আজাদ বলেন, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে একত্রিত করে শান্তিপূর্ণভাবে উৎসব উদযাপনের মাধ্যমে আমরা সমাজের সম্প্রীতি বজায় রাখতে চাই। বিএনপি সবসময় এই ধরনের ধর্মীয় ও সামাজিক সম্প্রীতির উদ্যোগের পাশে থাকবে। এমন শুভেচ্ছা সফরের মাধ্যমে তিনি স্থানীয়দের সঙ্গে সৌহার্দ্য এবং ঐক্যের বার্তা পৌঁছে দিয়েছেন।
এখানে আসলে বক্তব্য দেওয়ার জন্য কিন্তু আসেনি, মূলত এখানে আসার একটাই উদ্দেশ্য যে আপনারা কতটুকু ভালো করে হিন্দু ধর্মীয় এই সবচেয়ে বড় উৎসব এটি, এই উৎসবটা কেমন করে পালন করছেন, আপনারা কতটুকু আনন্দ ঘন পরিবেশে আপনাদের এই উদযাপন করা, সেটাই মূলত দেখা, এবং কোনো বাধা বিঘ্ন কোথা থেকে হচ্ছে কিনা আসছে কিনা সেই সকল বিষয়গুলো নিয়ে সরজমিনে আপনাদের এখানে এসে প্রত্যক্ষ করা। যাই হোক, এখানে বক্তৃতা দেওয়ার কোনো স্কোপ নাই, অবকাশ নাই। তারপরে শুধু আমি এটাই বলবো যে কোনো আজকে বক্তৃতার কোনো দিন না, আজকে শুধুমাত্র শুধুমাত্রই আনন্দ করার দিন।